নমস্কার। বৃষ্টি রঙের গান কুড়িয়ে নিয়ে নাম দিলি কি স্বপ্ন অভিমান? কলমে শিবনাথ বন্দ্যোপাধ্যায়। বৃষ্টি এলো টুপ, আলতো আদরে পাল্টে দিল রং তুলি টান রূপ। বইছে হাওয়া শন, হালকা আঁচলে উড়িয়ে দিল কামরাঙা যৌবন। চাঁদ হাসে ওই ফিক, তোর সঙ্গে চাঁদের দেখা হয়েছে জানি ঠিক। দেয় নদী ঘাট ডুব, হবি কি তুই সেই নদীটা? ইচ্ছে করে খুব। নৌকো তোলে পাল, তাই না দেখে ঢং করে ওই নুপুর পায়ের চাল। মেঘ ছোঁয় ওই শিলিং, তোর আর আমার সেই ছবিতে রোমান্স রোমান্স ফিলিং। বৃষ্টি ভেজায় মন, সন্ধে থেকে এই ভাবি তোর আসলো টেলিফোন। ঝাউ পাতাদের দোল, তাই দেখে মন মনকে বলে মনের কথা ভোল।
ভাল লাগে না ছাই, বৃষ্টি ভিজে জ্বর বাঁধাবো, তোর কষ্ট হবে তাই। আসবি কখন বল, আর কতক্ষণ রাখবো চোখে আস্ত নদীর।